ইউকে, ইউএসএ কিংবা অন্য যে কোনো দেশ, আপনি যে দেশেই ট্রাভেল করুন না কেন, সেই দেশে যাওয়ার আগে আপনি আপনার ফোন থেকে বাংলাদেশে বসেই সেই দেশের নাম্বার নিয়ে নিতে পারবেন। সেই দেশের নাম্বার দিয়ে আপনি হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট খুলতে পারবেন। শুধু তাই না, সেই দেশে ল্যান্ড করার সাথে সাথে মোবাইল ফোনের ডাটা কালেক্ট করে আপনি ইন্টারনেট ব্যবহার করতে পারবেন এবং আপনি লোকাল কল এবং ল্যান্ডলাইন কল করতে পারবেন খুব সহজেই। শুধু তাই না, আপনার ফোনে যদি eSIM সাপোর্টেড থাকে তাহলে আপনি eSIM কিনে নিতে পারবেন সেই দেশের জন্য। বারবার আপনাকে পাসপোর্ট দিয়ে বিভিন্ন দেশে গিয়ে প্রত্যেকটা দেশের জন্য আলাদা আলাদা সিম পারচেস করতে হবে না। আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে একটা লিঙ্ক রয়েছে, লিঙ্ক থেকে আপনি এই অ্যাপ্লিকেশনটি ইনস্টল করে নেবেন। অ্যাপ্লিকেশনটির নাম হচ্ছে Numero। অ্যাপ্লিকেশনটি ইনস্টল করে জাস্ট ফোন নাম্বার দিয়ে লগ ইন করবেন। লগ ইন করলে দেখতে পারবেন আপনাদের সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখানে দেখতে পাচ্ছেন বেশ কিছু অপশন রয়েছে। তার ভিতরে প্রথমে আপনি দেখতে পাচ্ছেন এখানে রয়েছে ফোন নাম্বার। আপনি এইখানে ক্লিক করলেই দেখতে পারবেন বিভিন্ন দেশের ফোন নাম্বার এখানে রয়েছে, যেগুলো সোশ্যাল মিডিয়ার জন্য ব্যবহার করতে পারবেন কিংবা আপনি চাইলে সেই নাম্বারগুলো ব্যবহার করে বিভিন্ন অ্যাকাউন্ট ভেরিফাই করতে পারবেন। ফর এক্সাম্পল, ইউএসএর নাম্বার কিন্তু আমাদের বাংলাদেশিদের অনেক লাগে, বিভিন্ন কাজেই কিন্তু লাগে। আপনারা চাইলে এখান থেকে কিন্তু ইউএসএর নাম্বারও নিতে পারবেন। এছাড়াও দেখতে পাচ্ছেন এখানে রয়েছে মোবাইল নাম্বার। আপনি এখানে ক্লিক করে কান্ট্রি সিলেক্ট করে সেই কান্ট্রির নাম্বার আপনি নিতে পারবেন। সাপোজ আপনি ইউকেতে যাবেন, ইউকেতে যাওয়ার আগে আপনি চাইলে ইউনাইটেড কিংডম এই অপশনটিতে প্রেস করবেন, দেখতে পারবেন এখানে ইউকের নাম্বারের প্যাকেজগুলো চলে আসছে। এখানে এই প্যাকেজগুলো আপনি যদি পারচেস করেন তাহলে যে নাম্বারটি আপনি নেবেন সেই নাম্বারটা কিন্তু পার্মানেন্টলি আপনার হয়ে যাবে। যদি নাম্বারটা এক্সপায়ার হয়ে যায় পরবর্তীতে আপনি চাইলে রিনিউ করে সেম নাম্বার কিন্তু ব্যবহার করতে পারবেন। তাই এখানকার নাম্বারগুলো অন্য কেউ নিতে পারছে না, আপনার নাম্বার আপনারই থাকবে। এখানে দেখতে পাচ্ছেন নাম্বার অ্যান্ড কল রয়েছে। আপনি যদি এখান থেকে নাম্বার অ্যান্ড কলে ক্লিক করেন তাহলে দেখতে পারবেন এখানে আপনি মোবাইলের ভিতরে কত মিনিট কথা বলতে পারবেন, ল্যান্ডলাইনে কত মিনিট কথা বলতে পারবেন, সেগুলো এখানে চলে আসবে। সিম্পল আপনি যে প্যাকেজটি নেবেন প্যাকেজটি সিলেক্ট করে এখান থেকে বাই প্ল্যানে ক্লিক করবেন। বাই প্ল্যানে ক্লিক করলে আপনি দেখতে পারবেন এখানে পেমেন্টের অপশন চলে আসবে। দেখতে পাচ্ছেন পেমেন্টের অপশন কিন্তু এখানে চলে আসছে। এখানে আপনার কান্ট্রি সিলেক্ট করবেন, ইমেল অ্যাড্রেস দিবেন এবং এখান থেকে আপনি পেমেন্ট মেথড সিলেক্ট করবেন। পেমেন্ট মেথড সিলেক্ট করে পে করলেই এই প্যাকেজটি আপনার ফোনে অ্যাক্টিভেট হয়ে যাবে। এবার আপনি এইখান থেকে my product অপশনে চলে যাবেন। মাই প্রোডাক্টে যাওয়ার পর my phone নাম্বারে চলে যাবেন। My phone নাম্বারে গেলেই দেখতে পারবেন এখানে আপনার নাম্বারগুলো শো করতেছে। এবার এখান থেকে এই নাম্বারগুলো দিয়ে আপনি চাইলে সোশ্যাল মিডিয়া ভেরিফাই করতে পারবেন, আপনি চাইলে হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট খুলে নিতে পারবেন। এছাড়াও আপনি যদি চান কোনো দেশে যাওয়ার আগে সে দেশের eSIM অ্যাক্টিভেট করবেন, সিম্পলি এখান থেকে eSIM লেখা রয়েছে, eSIM এর উপরে প্রেস করবেন। eSIM এর উপরে প্রেস করলে দেখতে পারবেন এখানে লোকাল এবং রিজিওনাল অপশন চলে আসবে। লোকালের নিচে দেখতে পারবেন এখানে বিভিন্ন কান্ট্রি রয়েছে। আপনি যেই দেশে ট্রাভেল করতে চান জাস্ট সেই দেশে এখানে সার্চ করবেন। সাপোজ আমি সিঙ্গাপুরে যাব, তাই এখান থেকে সিঙ্গাপুর লিখলাম। সিঙ্গাপুর লেখার সাথে সাথে এখানে দেখতে পাচ্ছেন সিঙ্গাপুর চলে আসছে। আপনি জাস্ট সিঙ্গাপুরে প্রেস করবেন, দেখতে পারবেন এখানে সিঙ্গাপুরের বিভিন্ন প্যাকেজ কিন্তু এখানে চলে আসছে। এবার এইখান থেকে আপনি যে কোনো প্যাকেজ পারচেস করে নিতে পারবেন। সেই প্যাকেজটি পারচেস করার সাথে সাথে আপনার ফোনে কিন্তু eSIM এর একটা কিউআর কোড চলে আসবে। সেই eSIMটা কিন্তু আপনার ফোনে কিউআর কোডের মাধ্যমে অ্যাক্টিভ করে নিতে পারবেন এবং আপনি সিঙ্গাপুরে ল্যান্ড হওয়ার সাথে সাথে সেটা কিন্তু নেটওয়ার্কের আওতায় চলে আসবে। শুধু তাই না, আপনি যদি এখান থেকে কোনো প্যাকেজ পারচেস করেন, প্যাকেজ পারচেস করার সময় নিচে দেখতে পারবেন এখানে প্রোমো কোডের একটা অপশন রয়েছে।
ভিডিও ডিসক্রিপশন বক্সে একটা প্রোমো কোড থাকবে এবং এই মুহূর্তে স্ক্রিনে দেখতে পাচ্ছেন একটা প্রোমো কোড। এই প্রোমো কোডটি ব্যবহার করে যদি আপনি ফার্স্ট টাইম এখান থেকে ডাটা প্ল্যান কিনেন তাহলে সাথে সাথে আপনি তিন ইউরো ক্রেডিট পেয়ে যাবেন বোনাস হিসাবে। এছাড়াও আপনি চাইলে এই অ্যাপ্লিকেশনটি রেফার করেও এখান থেকে আর্ন করতে পারবেন এবং সেই আর্ন দিয়ে কিন্তু আপনি সিম পারচেস করতে পারবেন। সিম্পলি আপনি এখান থেকে দেখতে পারবেন রেফারেল আর্নের জায়গায় এখানে গেট স্টার্টেড অপশন রয়েছে, এখানে ক্লিক করবেন, দেখতে পারবেন নিচে আপনার রেফারেল কোডটি শো করতেছে। এবার এই অ্যাপ্লিকেশনটি আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন, তাকে বলুন এই রেফার কোডটি ব্যবহার করে সেই জন্য একটা প্যাকেজ কিনে, সেই প্যাকেজ কিনলে আপনি পেয়ে যাবেন তিন ইউরো এবং আপনার বন্ধুও পেয়ে যাবে তিন ইউরো। এছাড়াও আপনি দেখতে পাচ্ছেন এখানে রয়েছে কলিং প্ল্যান। আপনি চাইলে এখান থেকে কলিং প্ল্যানে ক্লিক করে বিভিন্ন অফার রয়েছে, এখান থেকে আপনি বিভিন্ন কান্ট্রির জন্য আলাদা আলাদাভাবে কিন্তু কলিং প্ল্যান নিতে পারবেন। এবং এখানে দেখতে পাচ্ছেন লোকাল কলিং প্ল্যানসের অপশন রয়েছে। আপনি এখান থেকে লোকাল কলিং প্ল্যানসে ক্লিক করে যে দেশে যাবেন সেই দেশে সিলেক্ট করলেই আপনি দেখতে পারবেন সেই দেশের লোকাল কলিং প্ল্যানগুলো আপনাদের সামনে চলে আসবে এবং আপনি খুব ইজিলি কিন্তু এখান থেকে যে কোনো প্যাকেজ পারচেস করতে পারবেন। জাস্ট সেই প্যাকেজের উপর ক্লিক করবেন এবং আপনি দেখতে পারবেন পেমেন্টের অপশন চলে আসছে। আপনি জাস্ট এখান থেকে ট্যাপ টু বাই ক্লিক করবেন, আপনার প্লে স্টোরে যদি কার্ড অ্যাড করা থাকে সাথে সাথে সেটা পারচেস হয়ে যাবে। এছাড়াও এই অ্যাপ্লিকেশনটির আরও বেশ কিছু ফিচার রয়েছে এবং এই অ্যাপ্লিকেশনটির আরও বেশ কিছু কাজ রয়েছে। এই বিষয়গুলো নিয়ে বিস্তারিত ভিডিও রয়েছে আমার চ্যানেলে, সেই ভিডিওগুলোর লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। সেই ভিডিওগুলো দেখে আপনি চাইলে এই অ্যাপ্লিকেশনটি সম্পর্কে আরও ধারণা নিতে পারেন। এটাই ছিল আজকের ভিডিও। আশা করছি ভিডিওটি দেখে আপনারা যে কোনো দেশের জন্য সিম কিনতে পারবেন, ফোন নাম্বার নিতে পারবেন। আজকের ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। সেই সাথে ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে লাইক দিবেন এবং বন্ধুদের মাঝে শেয়ার করবেন। That's it for now. Take care, bye bye.